অনেক দিন বাদে কপোত কপোতী মিলে চলে গেলাম একটু বাইরে শুক্রবার সকালে। ছেলেমেয়েরা ঘুমিয়ে আছে, ওদেরকে বললাম চলো যাই একটু বাইরে, নাস্তাটা করে আসি, যেহেতু আজকে গ্যাস নাই। কালকে থেকে আমাদের গ্যাস, সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না। কালকেও আমরা নিরামিষ খেয়েছি বৃহস্পতিবার। কালকে তো কালকেও হচ্ছে ভোজনালয় থেকে ভাত নিয়ে, ভাত তরকারি, বাঁধাকপির তরকারি নিয়ে আসলো, ডাল নিয়ে আসলো বরমশাই, আমরা খেয়েছি। আজকেও এই যে আমাদেরকে খাইয়ে দিয়ে বরমশাই যাবে খুঁজতে আবার গ্যাসের জন্য, যেহেতু শুক্রবার একটু প্রবলেম হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আমরা চলে আসছি ফাতেমা রেস্টুরেন্টে। যেহেতু শুক্রবার, শুক্রবারে একটু স্পেশাল কিছু না হলে ভাল লাগে না। তো এই তো ফাতেমা রেস্টুরেন্টে যেয়ে একটু পরোটা, ডাল ভাজি আর চা খেলাম, আর ছেলে মেয়ের জন্য পার্সেল সমস্ত কিছু নিয়ে আসলাম। অনেকদিন পর খুব ভালো লাগলো, দুজন একসাথে কোথাও ঘুরতে গেলাম। ও মাঝে মাঝে বলে, তো আমি যাই না, একটু আলসামো লাগে, ঘরের কাজকর্ম থাকে তো। যথারীতি চলে আসছি বাসাতে, এসে সমস্ত কাজ আমার করে ফেলছি, করে স্নান করে পুজো করে চলে আসছি। দেখো আচার করতে, আচারটা করে ফেললাম, কারণ সন্ধ্যাতে আর ভালো লাগে না, তাই ভাবলাম যে এখনই আচারটা সুন্দর করে করে ফেলি। দেখো কেমন হলো। তারপরে আচার করে দুপুরে রান্নার আয়োজন করে নিলাম। শুক্রবার যেহেতু একটু স্পেশাল মেনু না হলে হয় না। কালকে আবার শনিবার, রবিবারে নিরামিষ খেতে হবে, কারণ শিব শিবরাত্রি আগের দিন নিরামিষ খেতে হয়। কালকে তো সম্ভবত একাদশীও আছে, আজকে অনেকে করছে, আজকেও করা যায়। তো আমরা আজকে পালন করিনি, আমরা কালকে পালন করব একাদশীটা। আর তারপরে ধরো শিবরাত্রি আগের দিন তো নিরামিষ খেতেই হয়। তো এই যে সমস্ত জোগাড় করে নিছি, তা জোগাড় টোগাড় করে রান্নাবাড়ি শেষ করে চলে আসলাম ফাইনাল লুক নিয়ে। এই দেখো প্রথমে ভাত বেড়ে নিছি, তারপর লাল লাল চিকেন লাল আলু দিয়ে করছি সুন্দর করে ঝাল ঝাল করে একটু। তারপরে আর কি করলাম, আর টমেটো চা সরি জলপাই ছিল ফ্রিজে, জলপাইয়ের চাটনি করছি একটু। আর বাঁধাকপির ঘন্ট কালকে বরমশাই কেটে দিয়েছিল রাত্রে করবোর জন্য, তার করা হয়নি, তো আজকে দুপুরে সেটা সম্পন্ন হলো করা। তো এই তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো কেমন হলো আমাদের রান্নাগুলো যা অবশ্যই কিন্তু জানিও। আর সবার নিমন্ত্রণ থাকলেও সবাই চলে এসো সিলেটে আমাদের সাথে খাওয়ার জন্য। তো চলো এখনকার মতো যাই, টাটা। খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছে, সমস্ত বাসন কুসন মেজে ফেলছি। এই যে গ্লাসের স্ট্যান্ডটা বের করছিলাম, এটাও ধুয়ে ফেললাম। এটা বের করেছিলাম সকালে, তো সকালে তো বাইরে গেলাম, সময় পাইনি, তো একবারেই সমস্ত কিছু মেজে ঘেঁষে উপর করে রাখলাম, পরে সমস্ত কিছু র্যাকে তুলে রাখবো। তো এখন যাব ছাদে, কারণ প্রায় বিকেল বিকেল হয়েই আসলো। শুভ বিকেল সবাইকে, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইলো। অনেক কাপড় চোপড় আজকে কাচছি, সেগুলোই হচ্ছে নিতে আসছি। কিছু ঠাকুরের জামা কাপড় আছে, কিছু আমাদের জামা কাপড় আছে, একটা কম্বলও আছে। সমস্ত কিছু ধুয়ে দিয়ে দিয়েছিলাম সকালে এই যে রেস্টুরেন্টে থেকে আসার পর। ভালো রোদ আছে তো, যখন তখন আবার তো বৃষ্টি চলে আসতে পারে, সিলেটে একটু ওয়েদারটা এরকম, রোদও হয় আবার যখন তখন বৃষ্টি চলে আসে। তো আজকে একটু মিনি ব্লগই দিলাম।
এই হালকা পাতলা করে, কারণ মাঝে মাঝে একটু ভালো লাগে মিনি ব্লগ দিতে, সবসময় একদম বড় ব্লগ ভালো লাগে না, তাই না? তো চলো আমাদের কাপড় চোপড় সমস্ত কিছু তোলা হয়ে গেছে, তো আমি এখন চলে যাব নিচে। নিচে যেয়ে তারপরে সমস্ত কাজকর্ম শুরু করবো। সন্ধ্যাবাতি জ্বালাবো, তারপরে নাস্তা পানি বানাবো ওদের জন্যে, তারপরে রাতের খাবারটাও বানিয়ে ফেলবো। নিচে নিচে চলে আসলাম, এসে সন্ধ্যাবাতি জ্বালিয়ে ওদের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দিলাম, ওরা স্যান্ডউইচ খাবে বললো। তারপরে আমি একটু চা খেয়ে নিলাম, চা দিয়ে বিস্কুট দিয়ে দুধ চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে চাটা খেয়ে নিলাম। তা তারপরে চলে যাব রাতের খাবার বানাতে। রাতের খাবার খাবার বানালে আমার মোটামুটি এখনকার মতো কাজ শেষ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি আগামীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night and sweet dream. দেখো পায়েস করছি, শুক্রবার করে পায়েস খেতে ইচ্ছা করে, তো পায়েস আর লুচি করছি, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো টাটা।